Rg kar কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে আউটডোর পরিষেবা বন্ধের ডাক চিকিৎসক সংগঠনের। এর জেরে ব্যাপক প্রভাব পড়েছে চিকিৎসা পরিষেবায়। জেলায় জেলায় ধরা পড়ছে রোগী ভোগান্তির ছবি। বুধবার সকাল থেকে Durgapur মহকুমা হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ। সাংবাদিকদের দেখে কয়েক ঘন্টা পর আউটডোরের টিকিট কাউন্টার খুলতে দেখা যায়। চিকিৎসা করাতে আসা মানুষজন বলছেন, তাদের চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সকাল থেকে।
ওই হসপিটাল দেখাবো বলে এসেছি, শরীর খারাপ খুব। তা আবার ওই বন্ধ বলছে, তাহলে কী করে হবে? গরিব মানুষ আমরা। না, কিসের জন্য বন্ধ আমরা বুঝতে পারি না, নাহলে তো বাড়ির থেকে আসতাম না।
যদিও Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল বলেন, রোগীদের পরিষেবা দিয়েই আমাদের প্রতিবাদ চলছে। আউটডোর বন্ধ থাকলেও জরুরি বিভাগ চালু থাকছে এবং জরুরি বিভাগে আউটডোরে চিকিৎসা করাতে আসা রোগীদের চিকিৎসা করা হবে।
এখন আমাদের আউটডোর আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়, আমাদের বেসিক্যালি যেটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে, সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের ব্যাহত হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি এবং সমস্ত ডাক্তারবাবুই যারা খুবই ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে আসবে, এদের চিকিৎসা করতে করতেই হবে, তাদের দিকে আমরা ইমার্জেন্সি সবাইকে দেখে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাসমেন্ট হ্যারাস করা নয়, আমাদের ইয়ে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ প্রতিবাদ।
একই অবস্থা baruipur হাসপাতালেও। হাসপাতালের সুপার জানিয়েছেন, শুধু opd বন্ধ রয়েছে, এমার্জেন্সি বিভাগ খোলা রয়েছে। কোনো এমার্জেন্সি রোগী যাতে ফিরে না যায় তার ব্যবস্থা করা হচ্ছে।
আউটডোর পরিষেবা বন্ধ আছেন, ডাক্তারবাবু আউটডোর পরিষেবা আজকে দিচ্ছেন না, কথাটা ঠিক, কিন্তু রোগী ফিরে যাচ্ছে কথাটা ঠিক নয়। কারণ আমাদের সমস্ত ডাক্তারবাবু আজকে এমার্জেন্সিতে অ্যাভেলেবেল রয়েছেন। মেডিসিন বলুন, আইএনটি, সার্জারি, সমস্ত ডাক্তারবাবু এমার্জেন্সি পরিষেবা চালু রেখেছেন। সমস্ত মানুষকেই যারা আউটডোরে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে এমার্জেন্সিতে গাইড করা হচ্ছে। এমার্জেন্সিতে ডাক্তারবাবুরা তাদের পরিষেবা দিচ্ছেন। তো আমরা পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছি। কেউ যাতে পরিষেবা না পেয়ে ফিরে যায় এরকম যাতে না হয়, সেই ব্যাপারে আমরা যথেষ্ট খেয়াল রাখার চেষ্টা করছি।
গোটা রাজ্যের পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর পরিষেবাও বন্ধ রয়েছে। সকাল থেকেই দরজা বন্ধ টিকিট কাউন্টারের। ফলত বিপাকে পড়েছেন দূর দূরান্ত থেকে আসা শত শত মানুষ।
খুবই অবস্থা, আমরা আসলাম, দেখলাম যে মানে মেডিকেল বন্ধ আছে। কেন আছে শুনছি বলে কলকাতাতে রেপ হয়েছে না কী হয়েছে, ওটার জন্য এসে দেখতে সব মানুষ আমরা পেরেশান। হ্যাঁ,
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
কাফি এখন ঘুরে যেতে হবে, পয়সা খরচা করে আসলাম, এসে এখন ডাক্তার নাই, এখন আবার ঘুরে যেতে হবে।
প্রসঙ্গত, Rg kar হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় কর্মবিরতি শুরু করেছেন চিকিৎসকেরা। তার মাঝে এবার opd বন্ধের ডাক চিকিৎসক সংগঠনের। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকবে O P D. Bureau report, Onkar Bangla.